পদ্মা সেতু নির্মাণকালীন সময় থেকেই Khulna, বাগেরহাট সহ দক্ষিণাঞ্চলের জেলার মহাসড়কের আশেপাশে জমির দাম বাড়তে থাকে। মহাসড়কের দুই পাশে চোখে পড়বে অসংখ্য শিল্প প্রতিষ্ঠানের সাইনবোর্ড। খালি জমিতে সাইনবোর্ড থাকলেও এসব এলাকায় এখনও গড়ে ওঠেনি কোনো অবকাঠামো। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য বলছে, পদ্মা সেতু নির্মাণকালীন সময়ে Khulna অঞ্চলে চুয়াত্তরটি প্রতিষ্ঠান আর সেতু চালুর পরের দুই বছরে উনচল্লিশটি প্রতিষ্ঠান টাকা বিনিয়োগ করে। কিছু কিছু শিল্প প্রতিষ্ঠান কাজ শুরু করেছে অবকাঠামো নির্মাণে, কিছু প্রতিষ্ঠানে শুরু হয়েছে বাণিজ্যিক উৎপাদনও। তবে অধিকাংশ প্রতিষ্ঠানের লগ্নিকৃত অর্থ জমি কিনেই সীমাবদ্ধ। পদ্মা সেতুর পুরোপুরি সুফল পেতে এ অঞ্চলে দ্রুত পাইপলাইনে গ্যাস সরবরাহ ও ইকোনমিক জোন তৈরির দাবি তাদের।
জ্বালানি নিরাপত্তা না থাকার কারণে তারা এই অঞ্চলে কোনো ইন্ডাস্ট্রি করতে পারছে না।
গ্যাসের সংযোগটা দেন, তাহলে আমরা যে শিল্পায়নে এখানে যে বিনিয়োগ করেছি, বিনিয়োগটা আমরা হয়তো নিরাপদ করতে পারবো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে দেশি বিদেশি উদ্যোক্তাদের আকৃষ্ট করতে কাজ করছে বলে জানায় বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ।
Gas সাপ্লাই হলে আর এয়ার কানেকশনটা হলে, একেবারে ডিরেক্ট Khulna বেজ কোনো এয়ার কানেকশন হলে এটা আরও বৃদ্ধি পেত নিঃসন্দেহে। বা foreign direct investment, joint venture investment এইগুলো বেশি হতো।
Khulna অঞ্চলে গত দুই বছরে নতুন করা শিল্প প্রতিষ্ঠানে প্রায় সাড়ে তিন হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.